এগুলি হলো পটলের চারা, এগুলো কিনে নিয়েছি লাগানোর জন্য। এই যে এগুলো চারা এক একটা প্যাকেটে, এক একটা চারার দাম 6 টাকা করে নিয়েছে, বাড়িতে দিয়ে গেলে আর কি 7 টাকা পড়ে। এই যে এই জমিটার মধ্যে লাগাবো, এখানে 3 কাঠা জমি আছে। টোটাল 130 পিস মতন পটলের চারা নিয়ে এসেছি আর কি। এই যে এটা আমার দাদু, উনি পটলের চারা কাটছেন, মানে প্যাকেটটা কাটছেন। হ্যাঁ, এই যে এবার প্যাকেটটা ছুলছে, ছোলা হয়ে গেলে এটা বসিয়ে দেবে আর কি, বসিয়ে দিয়ে সাইড দিয়ে মাটি ফাটি দেবে। মাটি দিচ্ছে, টাইট করতে হবে একটু, মোটামুটি টাইট করতে হয়, এই সাইডে মাটি দিতে হয়, না হলে জল জমে যাবে আর কি। জল জমে গেলে গাছগুলো মরে যাবে। টাইট করলে অতটা ভিতরে জল ঢুকবে না, জলও জমবে না। এরকম এরকম করে টোটাল 130টা চারা এভাবে লাগাতে হবে। এই যে একটা, আরও একটা এই গামলার মধ্যে আছে। এটা আমি।